একটু আগেই বলেছি, টোটাল নাম্বার অফ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এগুলো কিন্তু সবই regular candidate. Total number of student enrol করেছে চার লক্ষ বিরাশি হাজার নশো আটচল্লিশ, পরীক্ষা দিয়েছে চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ, পাশ করেছে চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন। সেই নিরিখে পাশের হার হচ্ছে ninety point seven nine percent. পাশের হার ninety point seven nine percent, গতবার ছিল পাশের হার এক্স্যাক্টলি নাইনটি পার্সেন্ট। এই যে ninety point seven nine percent, তার মধ্যে ছেলেদের মধ্যে পাশের হার হচ্ছে ninety two point three percent, মেয়েদের মধ্যে পাশের হার হচ্ছে eighty eight point one two percent. যদিও মেয়েদের পরীক্ষার্থীর সংখ্যা বেশি, মেয়েদের পরীক্ষার্থীর সংখ্যা ছেলেদের থেকে অনেকটাই বেশি, সেটা আগেই আমি বলেছি কতটা বেশি, কিন্তু পাশের হার একটু ছেলেরা কিন্তু এগিয়ে। ছেলেদের ক্ষেত্রে পাশের হার ninety two point three percent, মেয়েদের ক্ষেত্রে eighty eight point one eight percent, total overall percent ninety percent. Total আমাদের তেইশটা ডিস্ট্রিক্টের মধ্যে দশটা ডিস্ট্রিক্ট হচ্ছে নাইনটি পার্সেন্ট প্লাস রয়েছে। সব থেকে বেশি পাস পার্সেন্টেজ হচ্ছে Purba Medinipur ninety five point seven four percent, North twenty four Parganas হচ্ছে ninety three point five three percent, Kolkata number থ্রিতে রয়েছে ninety three point four three percent, তারপর নাম্বার ফোরে হচ্ছে South twenty four Parganas, number five হচ্ছে Paschim Medinipur, number six Kalimpong, number seven Nadia, number eight Howrah, number nine Hooghly, number ten হচ্ছে বীরভূম। তার ডিটেইল পাস পার্সেন্টেজগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এটা কিন্তু রেজাল্ট অ্যাবস্ট্রাক্টে দেওয়া আছে, যেটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। পূর্ব মেদিনীপুর হচ্ছে ninety five point seven four, ওটা হাইয়েস্ট পাস পার্সেন্টেজ। তারপর second North twenty four Parganas, Uttar Chabbish Pargana ninety three point five three, Kolkata number three ninety three point four three percentage. এরপর পাস পার্সেন্টেজ হচ্ছে, আমি বলছি different category wise. Category wise হচ্ছে মাইনরিটিসদের মধ্যে eighty eight point one two percent, সেখানে মেলদের মধ্যে ninety one point nine nine percent, ফিমেলদের মধ্যে eighty five point four one percent, overall eighty eight point one two percent. আমি ওভারঅলগুলোই শুধু বলছি, বাকি ডিটেল ব্রেকআপ আপনারা পেয়ে যাবেন। এসসিদের মধ্যে পাস পার্সেন্টেজ হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট, এসটিদের মধ্যে পাস পার্সেন্টেজ হচ্ছে eighty three point zero five percent, O B C A pass percentage eighty nine point nine three percent, O B C B pass pass percentage ninety four point three nine percent, C W S N child with special needs এরকম ক্যান্ডিডেট এবার টোটাল ছিলেন একশো তেতাল্লিশ জন। চাইল্ড উইথ স্পেশাল নিডস তারা ছিলেন একশো তেতাল্লিশ জন এরকম স্টুডেন্ট ছিলেন, তার মধ্যে সিক্সটি সেভেন হচ্ছে মেল আর সেভেন্টি সিক্স হচ্ছে ফিমেল, তাদের মধ্যে pass percentage fifty one point seven five.
এবার কিছু ডেটা, সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট অর অ্যাবাভ। তা এই particular figure sixty percent or above মানে পুরনো নিয়ম অনুযায়ী ফার্স্ট ডিভিশন যেটাকে বলা হতো, সেটা পেয়েছে forty five point three eight percent. ঠিক আছে, সিক্সটি পার্সেন্ট অর অ্যাবাভ পেয়েছে forty five point three eight percent, seventy percent or above পেয়েছে twenty five point six six percent, seventy five percent or above মানে পুরোনো নিয়ম অনুযায়ী যেটাকে স্টার মার্কস বলা হতো, seventy five percent or above হচ্ছে sixteen point nine nine percent, sixteen one six sixteen ষোলো পয়েন্ট নয় নয় sixteen point nine nine percent, eighty percent and above ten point two five percent, R ninety percent and above মানে যেটাকে ও গ্রেড বলা হয় outstanding, ninety percent and above হচ্ছে one point six nine nine, মানে রাউন্ডিং করলে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। তো এই হচ্ছে টোটাল ব্রেকআপ রেজাল্টের। এবার সেট ওয়াইজ মানে আমরা সায়েন্স, কমার্স, আর্টস। সায়েন্স গ্রুপে এবার স্টুডেন্ট ছিলেন টোটাল, মানে সেট ওয়ান যেটাকে বলা হয়, আমরা সায়েন্স গ্রুপ বলি, তাতে টোটাল স্টুডেন্ট এপিয়ার করেছেন হচ্ছে eighty two thousand twenty two, বিরাশি হাজার বাইশ। তার মধ্যে মেল হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই, ফিমেল হচ্ছে সাঁত্রিশ হাজার চারশো আঠাশ। মানে সায়েন্সে কিন্তু ছেলেরা একটু বেশি এসছে, এই ট্রেন্ডটা একটু লক্ষণীয়, কমার্সেও তাই। তো সায়েন্স গ্রুপে পাস পার্সেন্টেজ হচ্ছে ninety nine point four six, সাংঘাতিক পাস পার্সেন্টেজ। সায়েন্স গ্রুপে pass percentage ninety nine point four six. কমার্সে মানে সেট টু, সেট টুতে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছেন তিরিশ হাজার আটশো সাতাশি, thirty thousand eight hundred eighty seven. সেখানেও কিন্তু মেলরা এগিয়ে, টোটাল মেল সংখ্যা হচ্ছে, বয়েজ হচ্ছে twenty point sorry twenty thousand six hundred ninety one, female হচ্ছে ten thousand one hundred ninety six. কমার্সে পাস পার্সেন্টেজ হচ্ছে ninety seven point five two. আর্টসে হচ্ছে টোটাল পরীক্ষা দিয়েছেন three lakh sixty one thousand ten, তিন লক্ষ একষট্টি হাজার দশ জন আর্টসে, হিউম্যানিটিস যেটা সেট থ্রি বলা হয়। সেখানে মেয়েদের সংখ্যা অনেক বেশি, ছেলেরা হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার ছশো আঠেরো, মেয়েদের সংখ্যা দু লক্ষ ছ হাজার তিনশো বিরানব্বই। আর্টস মানে হিউম্যানিটিস হচ্ছে ছেলেদের সংখ্যা, বয়েজ হচ্ছে one lakh fifty four thousand six hundred eighteen, six one eight, girls হচ্ছে two lakh six thousand three hundred ninety two. Total appeared পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে three lakh sixty one thousand ten.
Three lakh sixty one thousand ten ten তিন লক্ষ একষট্টি হাজার দশ, pass percentage eighty eight point two five. এখানে সংখ্যাটা যেহেতু অনেক বেশি, এখানে pass percentage eighty eight point two five বলে এটার জন্য ওভারঅল পাস পার্সেন্টেজটা নাইনটি পয়েন্ট সেভেন নাইন হয়েছে। এরপর আসছি নেপালিতে। নেপালিতে টোটাল পরীক্ষার্থী অ্যাপিয়ার্ড, নেপালি মিডিয়াম আর কি, নেপালি মিডিয়ামে টোটাল পরীক্ষার্থী অ্যাপিয়ার্ড হচ্ছে seven thousand eight hundred twelve, passed হচ্ছে seven thousand two hundred eighty, pass percentage ninety three point one nine. Best performer হচ্ছেন ninety three point eight percent পেয়েছেন স্কটিশ ইউনিভার্সিটিজ মিশন ইনস্টিটিউশন থেকে, Nepali medium, Gitanjali Chhetri, four sixty nine হচ্ছে টোটাল, পার্সেন্টেজ হচ্ছে ninety three point eight percent. Santali মিডিয়ামে total number of appeared candidate হচ্ছে seven hundred fifty five, pass করেছে six hundred eighty five, pass percentage হচ্ছে ninety point seven three, best পারফর্মারের percentage হচ্ছে ninety four point six percent, ninety four point six percent. Santali মিডিয়ামে একজন female candidate Minati Hembram four seventy three পেয়েছে, যেটা ninety four point six percent, Eklavya model residential school, Jhargram, সেখান থেকে। উর্দু মিডিয়ামে total number of appears student হচ্ছে eight thousand two hundred thirteen, pass করেছে seven thousand one hundred eighty, pass percentage eighty seven point four two, best performer হচ্ছে ninety eight point two percent পেয়েছেন উর্দু মিডিয়াম, সেটা হচ্ছে Mohammad Sajid Hossain, four ninety one, Howrah high school, একজন মেল ক্যান্ডিডেট হাওড়া থেকে। তো এটা আগেই বললাম, বেলা দুটো থেকে সমস্ত স্টুডেন্টরা রেজাল্ট দেখতে পারবেন এবং সমস্ত এইচওআইরাও, হেড অফ the ইনস্টিটিউশনরাও তাদের স্কুল পোর্টালে তাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে স্কুল পারফরমেন্স দেখতে পারবেন। আগামীকাল সকাল দশটা থেকে পঞ্চান্নটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে আমরা রেজাল্ট ডিস্ট্রিবিউশন করব এবং কালকেই তারা মার্কশিট পেয়ে যাবেন। এবং যারা, এইটা একটা আমরা অপশন দিচ্ছি, যারা এবারে অকৃতকার্য হলো এইচএস পরীক্ষায় দু হাজার পঁচিশে, অথবা যারা টেস্টে ডিসকোয়ালিফাই করেছে, যারা পাশ করতে পারলো না, মানে তারা ইলেভেন পাশ করেছে কিন্তু টুয়েলভ পাশ করতে পারলো না, তারা একটা অপশন পাবে, আজ থেকেই চালু হয়ে যাবে। সেই অপশনে তারা যদি চায় তারা কিন্তু মাইগ্রেট করতে পারবে টু the new system.
এই জন্যই বললাম ওল্ড সিস্টেমে যতজন ফেল করবে ততজন কিন্তু ওল্ড সিস্টেমে নাও থাকতে পারে, তারা অপশন পাবে to migrate to the new system. আমরা তাদেরকে একটা অপশন দিচ্ছি to migrate to the new system. তাহলে সেক্ষেত্রে যদি তারা নিউ সিস্টেমে মাইগ্রেট করে তাহলে কিন্তু তারা সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোর পরীক্ষা দেবে এবং সেটা কিন্তু বেসিক্যালি অনলাইন পোর্টালের থ্রু দিয়েই করতে হবে এবং স্কুলের থ্রু দিয়ে সেটা কিন্তু করতে হবে। সেই ব্যাপারটা কিন্তু রয়েছে। আরেকটা জিনিসও আমরা এবার অনলাইনে করেছি, সেটা হচ্ছে surrender of nine by two. আপনারা জানেন যে একটা এক্সাম্পল দিয়ে বললে ভালো হবে, কারোর হয়তো সায়েন্স গ্রুপে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস রয়েছে, অপশনাল বায়োলজি, ফিজিক্সে ফেল করলো কিন্তু বায়োলজিতে পাশ করলো, সে কিন্তু ওই সোয়াপিং করে সে কিন্তু পাশ করে যেতে পারে, কিন্তু সে হয়তো জয়েন্ট পরীক্ষা দেবে, তার অ্যাম্বিশন হচ্ছে জয়েন্ট পরীক্ষা দেবে, ফলে জয়েন্ট পরীক্ষা দিতে গেলে তাকে ফিজিক্সে পাশ করতেই হবে, সে তখন আরেকবার পরীক্ষা দিতে চায়, কিন্তু নর্মাল নিয়মে কিন্তু আপগ্রেডেশনে কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে নাইন বাই টু স্যারেন্ডার করতে হবে। সেই স্যারেন্ডারটাও কিন্তু অনলাইনে করতে পারবে, সেটাও কিন্তু আজ রাত থেকেই কিন্তু চালু হবে। এবং নাইন বাই টু স্যারেন্ডার করলে সে তখন ফেল হয়ে যাবে, সে তখন অটোমেটিক্যালি অপশনও পাবে যে if he or she wants to migrate to the new system, সে কিন্তু সেমিস্টার সিস্টেমে মাইগ্রেটও করতে পারবে। ফলে সেই সমস্ত সুযোগগুলো কিন্তু পাবে। এবার আমি টপ টেন লিস্টের নামটা বলবো, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। আপনাদেরকেও হার্ড কপি পরে দিয়ে দেওয়া হবে, আর আমি ওই এইচএস মিডিয়া গ্রুপে soft copy total result abstract যা বললাম, আরও ডিটেইল আছে তাদের সমস্ত কিছু, অনেক ডিটেইল অ্যানালিসিস, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস সব রয়েছে, সমস্তই কিন্তু দিয়ে দেবো। এবারে যে রেজাল্ট হয়েছে সেটা অবভিয়াসলি লাস্ট গত দশ বছরের মধ্যে এই কয়েকটি ইয়ারকে বাদ দিলে, দু হাজার কুড়ি, একুশ, বাইশ এই তিনটে কোভিড পিরিয়ডকে বাদ দিলে এবারে রেজাল্ট কিন্তু সব থেকে ভালো রেজাল্ট। আপনাদের যে রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট দেওয়া হবে সেটা আপনারা দেখলেই কিন্তু দেখতে পারবেন, কুড়ি, একুশ, বাইশ এই তিনটে কোভিড এফেক্টেড ইয়ারকে বাদ দিলে এটা কিন্তু best performance over last ten years. এবারে প্রথম টেনে প্রথম দশ জনের মধ্যে বাহাত্তর জন ক্যান্ডিডেট আছেন, seventy two candidates, seventy two candidates রয়েছেন টপ টেন লিস্টে। এবার আমি তাদের নামগুলো বলছি। ফার্স্ট র্যাঙ্ক একজনই হয়েছে topper, Rupayan Pal, Bardhaman C M S high school, four ninety seven, percentage ninety nine point four percent. First rank একজনই। সেকেন্ড র্যাঙ্ক, সেকেন্ড র্যাঙ্কও কিন্তু একজনই হয়েছে, সেকেন্ড র্যাঙ্কও একজনই হয়েছে, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, post office Baksirhat, Cooch Behar, four ninety six, ninety nine point two percent.
Baksirhat high school, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, rank two, একজনই হয়েছে, four ninety six, ninety nine point two percent. Number three, number থ্রিও কিন্তু একজনই হয়েছে, রাজর্ষি অধিকারী। রাজর্ষি অধিকারী নাম্বার থ্রি একজনই হয়েছে, সে পেয়েছে four ninety five, Arambagh high school, Hooghly থেকে। Arambagh high school, Hooghly, four ninety five, percentage ninety nine percent, একজনই হয়েছে। নাম্বার ফোর, সেটাও একজনই হয়েছে, নাম্বার ফোরও একজনই হয়েছে, Srijita Ghoshal, Sonamukhi girls high school, post office Sonamukhi, district Bankura, সেখান থেকে সে পেয়েছে ফোর নাইনটি ফোর, পার্সেন্টেজ হচ্ছে ninety eight point eight percent. ঠিক আছে, এখানে একটা জিনিস বলে দেওয়া ভালো, রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট নাম্বার ফাইভে যাওয়ার আগে রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট লাস্ট, তারপরে ডিস্ট্রিক্ট এই number one two three four একজন একজন করেই হয়েছে, তারপরে অনেকগুলোই আছে সবকটাতেই। হুগলির থেকে সব থেকে বেশি র্যাঙ্ক হোল্ডার রয়েছে, চোদ্দ জন র্যাঙ্ক হোল্ডার আছে out of seventy two total. Hooghly থেকে চোদ্দ জন রয়েছেন, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সাতজন, পূর্ব বর্ধমান থেকে সাতজন, কোচবিহার থেকে ছজন, বাঁকুড়া থেকে পাঁচজন, বীরভূম থেকে পাঁচজন, পূর্ব মেদিনীপুর থেকেও পাঁচজন, উত্তর চব্বিশ পরগনা থেকে চারজন, কলকাতা থেকে চারজন, কলকাতা থেকে চারজন আছেন। তারপর আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুর থেকে তিনজন, আলিপুরদুয়ার থেকে দুজন, মুর্শিদাবাদ থেকে দুজন, তারপর অন্যান্য জেলাগুলো যেমন দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মালদা, নদিয়া, পশ্চিম বর্ধমান, এগুলো থেকে সবকটা থেকে একজন করে আছে। এবারে আসছি নাম্বার ফাইভ। নাম্বার ফাইভে আছেন টোটাল ছজন, five boys one girls. Number five, rank number five, Biresh Ghosh, Ramakrishna Mission Vidyabhavan, Medinipur, Paschim Medinipur, four ninety three, ninety eight point six percent. Prantik, একটু আগে যে বললাম নাম্বার ফোর, সে কিন্তু গার্লস স্টুডেন্টের মধ্যে টপার অবভিয়াসলি, যেটা একটু আগে বললাম, নাম্বার ফোর যেটা বললাম সেটা কিন্তু মেয়েদের মধ্যে topper. Prantik Ganguly, Prantik Ganguly, Arambagh high school, সেটা ওই four ninety three, ninety eight point six percent, rank five চলছে। Tanmoy Pati, Sonarpur Vidyapith high school, rank five, ওই four ninety three, ninety eight point six percent. Riddhip Pal, Katwa Kashiram Das institution, four ninety three চলছে, র্যাঙ্ক ফাইভ। তারপর Kuntal Chowdhury, Bhatar M P high school, Purba Bardhaman. তারপর ঐশিকী দাস, মনীন্দ্রনাথ হাই স্কুল, এটাও র্যাঙ্ক ফাইভ, এটা কোচবিহার। ঐশিকী দাস, মনীন্দ্রনাথ হাই স্কুল, কোচবিহার। এই এতজন হচ্ছে, এটা হচ্ছে র্যাঙ্ক ফাইভ ছিল। তারপর আসছে র্যাঙ্ক সিক্স, টোটাল হচ্ছে আটজন আছে, র্যাঙ্ক সিক্সে আটজন আছে, seven boys one girls, seven boys one girls. Rank six পড়ছি এবার। সবারই প্রাপ্ত নম্বর ফোর নাইনটি টু, প্রত্যেকের প্রাপ্ত নম্বর four ninety two, percentage হচ্ছে ninety eight point four percent. এটা খেয়াল রাখবেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর ফোর নাইনটি টু, প্রাপ্ত নম্বর ninety eight point four percent, total আটজন আছে, সেভেন বয়েজ ওয়ান গার্লস।